আসসালামু আলাইকুম। আজকে কোনো ইন্ট্রো দেব না। সো আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। সো যারা জব ভিসা নিয়ে জার্মানিতে আসতে চান, সো মূলত আমি কয়েকটা কোম্পানির সাথে আমার লিঙ্ক আছে জার্মানিতে, অসনারবুক, প্লাওয়েন, মিন্ডেন, বার্লিন এবং মিউনিকে। সো এখানকার কয়েকটা এজেন্ট আছে, আরবাইটস আগেন্টুর এজেন্ট না, এগুলো হচ্ছে প্রাইভেট সাইট ফির্মা, যাদের সাথে আমার মোটামুটি ভালো লিঙ্ক আছে। সো তাদের যখন কোনো বাংলাদেশি কোনো এমপ্লয়ি প্রয়োজন হয় কোনো রেস্টুরেন্ট বা কোনো কোম্পানির, তখন তারা আমার সাথে যোগাযোগ করে। সো আমার কাছে এখন তিনটা জব সেক্টর আছে। একটা হচ্ছে কুক, মানে যারা কুকিংয়ের কাজ জানেন তারা, আর একটা হচ্ছে আপনার পিৎজারিয়া, এবং একটা হচ্ছে সুশি শেফ। তার মানে হচ্ছে যারা আপনারা সুশি বানাতে পারেন এবং পিৎজা বানাতে পারেন, পাশাপাশি যারা কুক, যে কোনো কিচেনের কুক হন না কেন, তারা যদি চান জার্মানিতে আসতে, তাহলে কিন্তু আপনারা আসতে পারবেন। আচ্ছা, সো এখানে স্যালারি দেওয়া হবে কুকের জন্য মেবি 2200 ইউরো অ্যাপ্রক্সিমেটলি, এইরকম লাইক that. এটা আমি স্পেসিফিকলি খেয়াল করি নাই। Normally first time minimum salary দিয়ে তারা স্টার্ট করে। যাই হোক, স্যালারি বিষয়টা আপনি তাদের সাথে কথা বলে নেবেন, it's not my job. So বিষয়টা হচ্ছে যেটা, যে আগামী মাসের 1 তারিখ থেকে তাদের এমপ্লয়ি দরকার। আগামী মাসের 1 তারিখ থেকে, I mean that July মাসের 1 তারিখ থেকে এমপ্লয়ি দরকার। বাট আপনাকে এর আগে এখানে আসতে হবে, 4 দিন বা 5 দিন আগে যদি আসেন, আসে 2 দিন বা একদিন কাজ করলেন, যদি তাদের পছন্দ হয় দেন আপনাকে সাথে সাথে ওয়ার্ক কন্ট্রাক্ট দিয়ে দিবে, দেন আপনি সেটা আউসল্যান্ডার বেহরে গিয়ে আপনি রেসিডেন্ট কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আচ্ছা, যেহেতু আমার এই ভিডিওটা বিভিন্ন দেশ থেকে দেখেন, বাংলাদেশ হতে পারে, মিডল ইস্ট হতে পারে, তবে এখানে এইখানকার যে জবটা, আমি এখন যে স্পেসিফিক জবটার কথা বলতেছি, সেই জবটা করার জন্য অবশ্যই আপনার পারমিশন থাকতে হবে। সো একটা বাঙালি একটা শেফ আছে, সেটা হচ্ছে আপনার কলনের দিকে। উনি যে বিষয়টা আমাকে ক্লিয়ার করছেন যে আপনারা যদি উনার এখানে জব করেন তাহলে উনি আপনাদেরকে ফুড দিবে, থাকার জায়গা দিবে এবং খাওয়ার জায়গা দিবে। সো এটা নিয়ে আপনার ওয়ারিড হওয়ার কোনো প্রয়োজন নাই, উনি সব কিছু ম্যানেজ করে দিবে। তবে এটা কাদের জন্য? যাদের ইউরোপে কাজ করার পারমিশন আছে, লাইক যাদের ইটালিয়ান কার্ড 00 কার্ড আছে, বেসিকলি যারা 00 কার্ড আছে, বা ইউরোপিয়ান ইউনিয়নের যাদের পার্মানেন্ট ইউরোপিয়ান কার্ড আছে, তারাই এই জবের জন্য এলিজেবল। সো যারা বাংলাদেশে আছেন বা যারা মিডল ইস্টে আছেন তাদের জন্য এই জবটা অ্যালাউ না। সো যারা আমার ভিডিওটা দেখতেছেন বাংলাদেশ থেকে বা মিডল ইস্ট থেকে, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে কমেন্ট করবেন না। যারা শুধুমাত্র ইতালিতে আছেন 00 কার্ড হোল্ডার, বা ইউরোপের অন্য কোনো কান্ট্রিতে ইউরোপিয়ান পাসপোর্ট আছে, অথবা আপনার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড আছে ইউরোপিয়ান, সো তারাই শুধুমাত্র আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন। হোয়াটসঅ্যাপে নক দিলে আমি সে আপনার নাম্বারটা আরবাইটসআগেন্টুর বা সাইট ফিরমাকে দিয়ে দিব, তারা আপনার সাথে যোগাযোগ করে বা প্রয়োজন আমি যতটুকু সাপোর্ট করার করবো। দেন তারাই আপনার জব কন্ট্যাক্ট, বাসা, আনমেলুং যাবতীয় যা কিছু প্রয়োজন হয় তারাই সব কিছু রেডি করে দেবে। সো এটা হচ্ছে ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য, যারা আমাকে ফলো করেন আমি ট্রাই করি তাদেরকে হেল্প করার জন্য। আশা করি অনেকেই আছেন যারা ইতালি থেকে জার্মানিতে আসতে চান। সো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের অনেক উপকৃত হবে। সো ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, tata.